তো এখন হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের যে প্রথম অধ্যায়টা যেটা রয়েছে সেই অধ্যায়ের যে রিডিংগুলো রয়েছে, রিডিংয়ের থেকে যে সকল ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো বিগত বছরে এসেছে সেইগুলো মেইন বই অ্যানালাইসিস অর্থাৎ মেইন বই দাগানোর পর্ব এটা, ঠিক আছে। এর পরবর্তীতে আমি এগুলো ছোট প্রশ্ন এই চ্যাপ্টার থেকে যেগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো আজকে হচ্ছে মেইন বইয়ের যে লাইনগুলো থেকে যেসব প্রশ্ন আছে সেগুলো। তো সর্বপ্রথম দেখলাম যে কোষ বা সেল, সেল নামকরণটি করা করেছেন যে রবার্ট হুক কত সালে, কত সালে রবার্ট হুক সেল নামকরণটি করেন? এটা ছিল ষোলোশো পঁয়ষট্টি সালে। ষোলোশো পঁয়ষট্টি সালের এত সালে রয়্যাল সোসাইটি অফ লন্ডন নামক একটি বই এটা রচনা করেন। এর যন্ত্রপাতি রক্ষণে নিযুক্ত হয়েই ভাবলেন যে আগামী সাপ্তাহিক সভায় উপস্থিত আছে, এগুলোর প্রয়োজন নেই বা দরকার নেই। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে সেল বা কোষ, কোষ শব্দটা নামকরণ করেন করেন কি? এটা ছিল রবার্ট হুক। কত সালে? ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক কোষ শব্দটার নামকরণ করেন। এই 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 কোষ যে তিনি নামকরণ করতে, তখন তিনি দেখেছেন যে কোষগুলো অনেকটা হচ্ছে এইসব মৌচাকের মতন, মৌচাকের মতন কোষগুলো ছিপি ছিপি ছোট কাঠের ছোট কাঠের কুঠুরির মতন দেখতে দেখাচ্ছে। পরে তিনি এগুলোকে নাম দেন হচ্ছে সেল বা প্রকোষ্ঠ। ঠিক আছে, ছোট্ট ছোট্ট যে কাঠের কুঠুরি ছিপি ছিপির মতন দেখা যাচ্ছে সেগুলো নাম দেন হচ্ছে সেল বা প্রকোষ্ঠ। এই সেল বা প্রকোষ্ঠ ল্যাটিন সেলা শব্দ থেকে এসেছে, C E L L U A, cella শব্দ থেকে এসেছে। সেল শব্দটা কোথা থেকে এসেছে? ল্যাটিন সেল বা cella, C E L L U A, cella, C E L L U L A, cella, C E L L U L A, cella থেকে এসেছে। ঠিক আছে, ল্যাটিন শব্দটি উৎপত্তি, যার অর্থ হচ্ছে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা কুঠুরি, যার অর্থ কি ক্ষুদ্র প্রকোষ্ঠ বা কুঠুরি। তিনি পর্যবেক্ষণ করেন, তিনি তার পর্যবেক্ষণ মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে প্রকাশ করেন। তিনি তার পর্যবেক্ষণটি মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে প্রকাশ করেন। সেল বা প্রকোষ্ঠ ল্যাটিন সেলা শব্দ থেকে এসেছে, মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে প্রকাশিত করেন। যদি প্রশ্ন করে যে তার এই গবেষণা তিনি কোথায় করেন, এটা হচ্ছে উত্তর হচ্ছে মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে। পরে হচ্ছে পাখির ডিম একমাত্র কোষ দ্বারা গঠিত। যদি প্রশ্ন করে যে একটি মাত্র কোষ দ্বারা গঠিত কি? এটা ছিল পাখির ডিম, উট পাখির ডিম, যেটা একটি মাত্র কোষ দ্বারা গঠিত। হাঁস মুরগির ডিম খালি চোখে দেখা যায়। উট পাখির ডিম সবচেয়ে সবচেয়ে বড় কোষের হচ্ছে উট পাখির ডিম সবচেয়ে বড় কোষ, যেটা মাত্র একটি মাত্র কোষ দ্বারা গঠিত, সেটা হচ্ছে উট পাখির ডিম। যদি প্রশ্ন করে যে একটি মাত্র ডিম দ্বারা এক কোষ দ্বারা গঠিত কোনটি, কোন কোষ, সেটা হচ্ছে উট পাখির ডিম, যেটা মাত্র একটি পাখির একটি মাত্র কোষ দ্বারা গঠিত। এবং এর আকৃতি কতটুকু? এর আকৃতি হচ্ছে সতেরো সেন্টিমিটার গুণন বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। স্থল লম্বের চোখের দেখা যায়। মানুষের নিউরনের কোষ প্রায় হচ্ছে এক দশমিক তিন সাত মিটার লম্বা। মানুষের নিউরনের কোষ প্রায় এক দশমিক তিন সাত মিটার লম্বা মানুষের নিউরনের কোষ। সেল এর বাংলা প্রতিশব্দ করা হয়েছে কোষ বা জীবকোষ থেকে। সেল এর বাংলা প্রতিশব্দ কোষ বা জীবকোষ থেকে। রবার্ট হুক প্রকৃতপক্ষে মৃত কোষ তথা কেবল লিখেছেন, যিনি আবিষ্কারের পর এটি ওর মধ্যে গ্রু, তাদের মধ্যে গ্রু, উলফ, এগুলো পড়ার দরকার নাই, পর্যবেক্ষণ করেন। ফেলিক্স ফন্টানা কোষের মধ্যে নিউক্লিয়াসের অস্তিত্ব প্রমাণ করেন। ফেলিক্স ফন্টানা সর্বপ্রথম কোষের মধ্যে নিউক্লিয়াসের অস্তিত্ব প্রমাণ করেন। কে? এটা হচ্ছিল ফেলিক্স ফন্টানা কোষের মধ্যে নিউক্লিয়াসের অস্তিত্ব অনুমান করেন। ফেলিক্স ফন্টানা সর্বপ্রথম কোষের মধ্যে নিউক্লিয়াস এটা অনুমান করেন। এটা কে? এটা হচ্ছে ফেলিক্স ফন্টানা। এরপরে কোষের মধ্যে নিউক্লিয়াসের অস্তিত্ব অনুমান করেন করলেও আঠারোশো তেত্রিশ সালে আঠারোশো তেত্রিশ সালে রবার্ট ব্রাউন সর্বপ্রথম উদ্ভিদ কোষের সুস্পষ্ট গোলাকার নিউক্লিয়াস আবিষ্কার করেন। রবার্ট ব্রাউন সর্বপ্রথম সুস্পষ্ট নিউক্লিয়াস আবিষ্কার করেন। এরপর হচ্ছে রবার্ট ব্রাউন সর্বপ্রথম নিউক্লিয়াসের সুস্পষ্ট নিউক্লিয়াসটি আবিষ্কার করেন, অনুমান করেন। পরে আঠারোশো পঁয়ত্রিশ সালের সারকোড নামে নামে আখ্যায়িত হলেন। পরে হচ্ছে পারকিনজ তরল জৈব পদার্থ নামে দেন হচ্ছে প্রোটোপ্লাজম। কে সজীব পদার্থের নাম, ওর নাম হচ্ছে পারকিনেজ। পারকিনেজ তরল জৈব পদার্থের নাম দেন হচ্ছে প্রোটোপ্লাজম, দেন হচ্ছে প্রোটোপ্লাজম। এত সালে জার্মান বিজ্ঞানী ম্যাক্স নল এবং আর্নস্ট রাস্কা কর্তৃক ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন।
জার্মান বিজ্ঞানী ম্যাক্স নল ও আর্নেস্ট রাস্কা কর্তৃক ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। অর্থাৎ যদি প্রশ্ন করে যে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রটি কে আবিষ্কার করেন, সেটা হচ্ছে এই পার্কিনজ, সরি জার্মান বিজ্ঞানী ম্যাক্স নল ও আর্নেস্ট রাস্কা। এই যে জার্মান বিজ্ঞানী ম্যাক্স নল এবং আর্নেস্ট রাস্কা কর্তৃক ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হয়। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার এবং উন্নতদের সাধনের কোষের অঙ্গাণু সূক্ষ্ম জানা গেছে। বিভিন্ন বিজ্ঞানী কোষের মতন সংজ্ঞা প্রদান করেছেন, কোষের সংজ্ঞা প্রদান করেছেন। এগুলো লেস ইম্পর্টেন্ট। হুম পরে প্রথম কোষের সৃষ্টি, অর্থাৎ উনিশশো দশকে মানে আশির দশকের থেকেই প্রতিষ্ঠিত হয় যে পূর্ব থেকে বিরাজমান কোষের থেকে নতুন কোষের সৃষ্টি। কিন্তু বহু পূর্বে পৃথিবীর যখন কোনো কোষই ছিল না তখন পার এক্সিস্টিং সেলগুলো কোথায় হতো? প্রথম কোষ কিভাবে সৃষ্টি হয়েছিল? পরে হচ্ছে আলেকজান্ডার ওপেন এত বলেন কি যে আদিকালে বায়ুমণ্ডলে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং পানি জলীয় বাষ্প ছিল, কিন্তু মুক্ত অক্সিজেন ছিল না। আলেকজান্ডার ওপেরেন এবং এত বলেন হচ্ছে এটা ছিল না, গ্যাসসমূহ ঘর্ষণের ফলে কোনো অণুজীব সৃষ্টি হয়েছে। এসব গ্যাসসমূহ পরস্পর ঘর্ষণের ফলে গ্যাসসমূহ ঘর্ষণের ফলে কোনো অণুজীব সৃষ্টি হয়েছে। এটা এটা হ্যান ত্যান অনেক কিছু করেন। এরপরে এই ধারণা আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস নামে পরিচিত। আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস নামে পরিচিত, যে এই এবং এরা এবং এটা এই দুজন বিজ্ঞানী যে উনিশশো তিপ্পান্ন সালের গবেষণার উপরোক্ত গ্যাসসমূহ একটি গ্যাসসমূহ একত্রে করে ইলেকট্রনিক প্রবাহ প্রদান করেন, যার ফলে অ্যামোনিয়া সৃষ্টি হয়েছিল। আদি আরএনএ ছিল যা থেকে পরবর্তী প্রোটিন তৈরি হয়েছিল। এই যে আরএনএ ছিল, এই ধারণাটিকেই আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস নামে অভিহিত করা হয়। আরএনএ ওয়ার্ল্ড হাইপোথেসিস নামে পরিচিত বা অভিহিত। বিষয়টি দাঁড়ায় হচ্ছে কি, প্রথম কোষ অবশ্যই জড় উপাদান থেকে সৃষ্টি হয়েছিল। প্রথম কোষ অবশ্যই জড় উপাদান দ্বারা সৃষ্টি হয়েছিল। পরে লাইটেনিং এর ফলে বায়ুমণ্ডল বিরাজমান এত এত থেকে অ্যামোনিয়া সৃষ্টি হয়েছিল কি লাইটেনিং এর ফলে। কিসের ফলে? অবশ্যই লাইটেনিং এর ফলে বায়ুমণ্ডলে বিদ্যমান হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া সৃষ্টি হয়েছিল, অ্যামোনিয়া সৃষ্টি হয়েছিল। পরে হচ্ছে গভীর সমুদ্রে কার্বন যৌগ পলিমার সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে ফসফোলিপিড বাইলেয়ার তৈরি হয়েছিল। পরে আরএনএ এর মাধ্যমে বংশগতির ধারা প্রবাহ শুরু হয়েছিল। বংশগতির ধারা প্রবাহ কিসের মাধ্যমে তৈরি হয়েছিল? আরএনএ এর মাধ্যমে বংশগতির যে ধারাটা সেটা প্রবাহমান শুরু হয়েছিল। পরে আদি কোষের ডিএনএ পরবর্তীতে কোষ ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত হয়ে প্রকৃত নিউক্লিয়াসে পরিণত হয়েছে। বর্তমানে বিভিন্ন কোটি কোটি প্রজাতির জেনেটিক বহুকোষী একই জেনেটিক কোডন চৌষট্টি জেনেটিক কোডন বহন করে। একই জেনেটিক কোডন কতটি জেনেটিক কোডন করে? চৌষট্টি, সিক্সটি ফোর জেনেটিক কোডন বহন করে। এ থেকে প্রমাণিত হয় যে সকল জীবের আদি উৎস প্রথম সে আদি কোষ। আদি কোষ থেকে সৃষ্টি হয় প্রকৃত কোষ। সেই প্রকৃত কোষের একটি বায়বীয় ব্যাকটেরিয়া ঢুকে পড়ে, যা পরে মাইটোকন্ড্রিয়নে প্রবেশ পরিণত হয় এবং সৃষ্টি হয় প্রকৃত প্রাণী কোষ। দুই নম্বর, সেই প্রাণী কোষে ঢুকে পড়ে ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া, যা পরে ক্লোরোপ্লাস্টে পরিণত হয় এবং উদ্ভিদ কোষ। নিউক্লিয়াস বিশিষ্ট নিউক্লিয়াস বিশিষ্ট একটি পোষক কোষের বায়বীয় ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া প্রবেশ করে টিকে থাকার প্রক্রিয়াকে বলা হয় এন্ডোসিম্বায়োসিস। অর্থাৎ যদি প্রশ্ন করা হয় এন্ডোসিম্বায়োসিস কাকে বলে, এটা হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট একটি পোষক কোষে বায়বীয় ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া প্রবেশ করে টিকে থাকার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে এন্ডোসিম্বায়োসিস।
হুম এরপর হচ্ছে প্রতিটি জীবদেহে একটি কোষ মাত্র কোষ দ্বারা গঠিত, অর্থাৎ কোষই হচ্ছে জীবদেহের গঠনের একক। এতক্ষণ পরে আমরা এটা অবশ্যই জানতে পেরেছি যে কোষই হচ্ছে জীবদেহের গঠনের একক, অর্থাৎ কোষই হচ্ছে জীবদেহের গঠনের একক। কোষই হচ্ছে জীবদেহের গঠনের একক, অর্থাৎ কোষ হলো জীবদেহের গঠনের বা কার্যকরী একক। কোষ হলো জীবদেহের গঠন বা কার্যকরী একক, কার্যকরী একক। কোষীয় অঙ্গাণু কোষের সাইটোপ্লাজম বিদ্যমান জীবন্ত মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোজোম ইত্যাদি। অঙ্গাণু অর্থ হলো ক্ষুদ্র অঙ্গ। অঙ্গাণু অর্থ কি? অর্থ কি? ক্ষুদ্র অঙ্গ। অর্গানিসেল। অঙ্গাণু অর্থ কি? ক্ষুদ্র অঙ্গ। অঙ্গাণু অর্থ হচ্ছে ক্ষুদ্র অঙ্গ। পরে পূর্ববর্তী পৃষ্ঠায় ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র পাঠানো হয়েছে, নিচে ভালোভাবে লক্ষ্য করুন। কোষবিদ্যা, সাইটোলজি। সাইটোলজি কোষবিদ্যা হচ্ছে সাইটোলজি। কোষবিদ্যা কাকে বলে? জীবদেহের যে শাখায় কোষ সম্পর্কে আলোচনা করা হয়, অর্থাৎ কোষের সকল প্রকার অঙ্গাণু, জীবদেহের যে শাখায় কোষ সম্পর্কে আলোচনা করা হয়, কোষের সকল প্রকার অঙ্গাণু ভৌত রাসায়নিক বিভাজন বৃদ্ধি আলোচনা করা হয় বৃদ্ধি আলোচনা করা হয় তাকে বলা হয় কোষবিদ্যা বা সাইটোলজি। তাকে বলা হয় কোষবিদ্যা বা সাইটোলজি। সাইটোলজি শব্দটি দুটি গ্রিক শব্দ কাইটোস অর্থাৎ সেল বা ফাঁপা। সাইটোলজি শব্দটি কোত্থেকে এসেছে? সাইটোলজির দুটি গ্রিক শব্দ কাইটোস, কে ওয়াই কাইটিওস, কাইটোস মানে কি? সেল বা ফাঁপা, এবং লোগোস এবং লোগোস আলোচনা করা হয়, এবং কি লোগোস ডিভিশন নিয়ে আলোচনা সমন্বয়ে গঠিত। রবার্ট হুক এতকে কোষবিদ্যার জনক বলা হয়। কোষবিদ্যার জনককে এটা হচ্ছে রবার্ট হুক। কোষবিদ্যার জনককে এটা হচ্ছে রবার্ট হুক। রবার্ট হুককে কোষবিদ্যার জনক বলা হয়। তবে আধুনিক কোষবিদ্যার জনক হলো কার্ল পি সোয়ানসন। তবে আধুনিক কোষবিদ্যার জনক হচ্ছে এরা।
আধুনিক কোষবিদ্যার জনক হচ্ছে এনি। আধুনিক কোষবিদ্যার জনক হলো কি? Pearl P Swanson, Pearl P Swanson আধুনিক কোষবিদ্যার জনক। পরে পরে হচ্ছে গিয়ে কোষতত্ত্ব। কোষতত্ত্ব কোষ সম্পর্কে যে বিভিন্ন তথ্য জানার পর এত সালে জার্মানি উদ্ভিদ বিজ্ঞানী জ্যাকব ব্লেইন জ্যাকব প্লেই প্লেইডেন জ্যাকব প্লেইডেন ও প্রাণী বিজ্ঞানী থিওডোর থিওডর সোয়ান এবং পরে আঠারোশো পঞ্চান্ন সালের জার্মানি চিকিৎসক ও জীববিজ্ঞানী ভার্চু কোষতত্ত্ব প্রদান করেন, যাতে বলা হয়েছে, এগুলো বলা হয়েছে কোষের হলো জীবন্ত সত্তা ও গঠনিক একক। এগুলো বলা হয়েছে। পরে কোষ এমন একটি একক যা প্রোটোপ্লাজম নামক জীবন্ত বস্তু দিয়ে গঠিত। কোষ এমন একটি একক যা প্রোটোপ্লাজম নামক জীবন্ত বস্তু দ্বারা গঠিত। আমরা সবাই জানি যে কোষ প্রোটোপ্লাজম নামক একটি জীবন্ত বস্তু দ্বারা গঠিত। লুই এবং সিকেভিজ উনিশশো উনসত্তর সালের কোষে একটি বৈষম্যভেদ্য ঝিল্লি দ্বারা আবৃত যা জীবজ ক্রিয়াকলাপের একক, যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ সৃষ্টি করতে পারে এমন সত্তাকে কোষ বলেছেন। লুই এবং সিকেভিজের মতন সক্ষম এইসব সত্তাকে কোষ বলেছেন। কোনো সজীব মাধ্যম ছাড়া আত্মপ্রজনন সক্ষম নয় বলে ভাইরাস কোষের অন্তর্ভুক্ত নয়। কোনো কোনো সজীব মাধ্যম ছাড়া হ্যাঁ কোনো সজীব মাধ্যম ছাড়া আত্মপ্রজননে সক্ষম নয় বলে যে ভাইরাস কোষের অন্তর্ভুক্ত নয়। ভাইরাসটা হচ্ছে কি কি কোনো কোষের অন্তর্ভুক্ত নয়, কোনো সজীব মাধ্যম ছাড়া ছাড়া আত্মপ্রজননে সক্ষম নয় বলে ভাইরাস হচ্ছে কোনো কোষের অন্তর্ভুক্ত নয়। কোষের ভিতরে প্রতি মুহূর্তে হাজার হাজার বিক্রিয়া ঘটতে ঘটে যা উদ্ভিদ ও প্রাণীর দেহে কর্মক্ষম রাখে। এ ধরনের বিক্রিয়াকে সম্মিলিতভাবে জীবের বিপাক বলে। জীবের বিপাক বলে। জীবের বিপাক বলে।
কোষের প্রকারভেদ। শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা যায়। শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, যথা একটা কি, একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ। দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ। জীবের অঙ্গ প্রত্যঙ্গ গঠনকারী কোষকে দেহকোষ বলে। জীবের অঙ্গ প্রত্যঙ্গ গঠনকারী কোষকে কি বলে? দেহকোষ বলে। জীবের যে অঙ্গ প্রত্যঙ্গ গঠনকারী কোষকে দেহকোষ বলে, দেহকোষ বলে। উচ্চ শ্রেণীর জীবের দেহকোষের সাধারণত ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। মূল, কাণ্ড ও পাতার কোষে স্নায়ু, রক্তকণিকা ইত্যাদি কোষের উদাহরণ। পরে হচ্ছে এই যৌন জননে যেসব কোষ অংশগ্রহণ করে সেগুলোকে বলা হয় হচ্ছে জনন কোষ বা গ্যামেটিক সেল। যৌন প্রজননের জন্য ডিপ্লয়েডের জননাঙ্গে মিয়োসিস প্রক্রিয়ায় উৎপন্ন হ্যাপ্লয়েড সংখ্যক কোষকে গ্যামেটিক বা বা জনন কোষ বলে। গ্যামেটিক বা জনন কোষ। মোট কথা হচ্ছে যৌন জননের জন্য যেসব কোষ সৃষ্টি হয় সেগুলোকে গ্যামেটিক বা জনন কোষ বলে। শুক্রাণু ও ডিম্বাণু জনন কোষের উদাহরণ। জনন জনন কোষ বা গ্যামেটিক সর্বদাই হ্যাপ্লয়েড। জনন কোষ বা গ্যামেটিক সর্বদা হ্যাপ্লয়েড। অর্থাৎ অর্থাৎ এটা কি হয় যে একটা এন, একটা প্রস্থের এন সংখ্যক ক্রোমোজোম হচ্ছে হ্যাপ্লয়েড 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 আর একটা এন প্লাস একটা এন যুক্ত হয়ে যখন টোয়াইস এন গঠন করে সেটা হচ্ছে ডিপ্লয়েড, সেটা হচ্ছে ডিপ্লয়েড। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুভাগে ভাগ করা যায়, যথা আদিকেন্দ্রিক কোষ, আরেকটা হচ্ছে প্রকৃত বা সুকেন্দ্রিক কোষ। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়। কোষকে দুই ভাগে ভাগ করা যায়, যথা কি, একটা হচ্ছে আদি কেন্দ্রিক বা আদিকেন্দ্রিক কোষ, যে সকল কোষের আবরণে যে সকল কোষের কোনো আবরণ বেষ্টিত নিউক্লিয়াস এমনকি নিউক্লিয়াস এমনকি আবরণে বেষ্টিত অন্য কোনো অঙ্গাণু থাকে না, তা হলো তা হলো আদি কোষ। মানে হচ্ছে যেই কোষের কোনো সুগঠিত নিউক্লিয়াস বা নিউক্লিয়ার পর্দা এগুলো দ্বারা পরিবেষ্টিত থাকে না, সেগুলো হচ্ছে আদি কোষ। আদি কোষে নন হিস্টোন প্রোটিনযুক্ত, নন হিস্টোন মানে হিস্টোন নেই এরকম প্রোটিনযুক্ত একটি মাত্র বৃত্তাকার কুণ্ডলিতে ডিএনএ থাকে যা সাইটোপ্লাজমে মুক্ত অবস্থান করে।
সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থানকারী বৃত্তাকার ডিএনএ অঞ্চলকে নিউক্লিওয়েড বলে। অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন। নিউক্লিওয়েড, নিউক্লিওয়েড কাকে বলে? যে এটা হচ্ছে সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থানকারী বৃত্তাকার ডিএনএ অঞ্চলকে নিউক্লিওয়েড বলে। সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থানকারী বৃত্তাকার ডিএনএ অঞ্চলকে নিউক্লিওয়েড বলে। পরে হচ্ছে আদিকোষের রাইবোজোমে সত্তর এস। আদিকোষের রাইবোজোম হচ্ছে সত্তর এস। আদিকোষের রাইবোজোম হচ্ছে সেভেন্টি এস। আদিকোষ দ্বিবিভাজন বা অ্যামাইসো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়।